আমি এখানে বেগুন কেটে নিয়েছি। বেগুনে আমি নুন দেবো, ভালো করে এখানে নুন হলুদটা মেখে নেব। আমি দেবো এখানে সর্ষে পোস্ত, এটাকে একটু কষিয়ে নেব। আমি বানাচ্ছি বেগুন দিয়ে নারকেল সর্ষে পোস্ত। আমি এখানে বেগুন কেটে নিয়েছি। বেগুনে আমি নুন দেবো, দেবো হলুদ, ভালো করে এখানে নুন হলুদটা মেখে নেব। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি বেগুনগুলোকে ভেজে নেব। এটা একদিক ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো এগুলো। আমি দেবো এখানে সর্ষে পোস্ত, চারটে কাঁচা লঙ্কা। আমি এই একই তেলের মধ্যে দেব ফোড়ন কালো জিরা। কয়েক সেকেন্ড কালো জিরাটা একটু ভেজে নেব। এখানে সর্ষে পোস্ত বাটা দিয়ে দেবো, দেব নুন, দেব হলুদ, এর মধ্যে দেব নারকেলের দুধ। এটাকে একটু কষিয়ে নেব। আমি এটাকে কষিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো। এটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। এটা ফুটে গেছে, আমি এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। আমি এটা দু মিনিটের জন্য ঢেকে দেবো।
আমি এর মধ্যে দেব হাফ চামচ পরিমাণে চিনি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।